হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে মানুষই মানুষকে বেঁচে থাকে। এটা কেমন? মানুষ কি কখনো মানুষ খায়? মানুষই মানুষ খেয়ে বেঁচে থাকে, তার কিছু প্রমাণ আমি দেবো ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো কি, যে খাদ্য কত প্রকার এবং কে কোন খাদ্য খাইতেছে। আচ্ছা, আমরা দেখা গেছে ভাত খাই, আটার রুটি খাই, বিভিন্ন তরি তরকারি খাই। তাহলে এই সাবজেক্টে না হয় না গেলাম। দেখবেন একটা মানুষকে যদি আমরা ডাকি তো সেই মানুষটি আসে। আমরা যদি একটা কবুতরকে ডাকি কবুতরটা আসে। আমরা যদি একটা মুরগিকে তিতি বলে ডাকি সে মুরগিটা আসে। এবং দেখা যায় একটা কুকুরকেও যদি ডাকি সেও আসে। তাহলে একটা মানুষকে ডাকলেও সে মানুষটি আসে। মানুষকে যদি কিছু একটা বলি সে শোনে এবং করে দেয়। এবং একটা কুকুরকে যদি কিছু করতে বলা হয়, এমন কিছু শিকারী কুকুর আছে তারা করেও দেয়। তাহলে ডাকলে শোনার ক্ষমতা আছে, ডাকলে আসে। আমরা মানুষকেই মানুষ বলতেছি, আসলে তারাও তো মানুষের মতোই সমস্ত কিছু। আমরা পাঁচটা পদার্থে তৈরি, আগুন, পানি, বাতাস, মাটি, আলো। তারাও পাঁচটা পদার্থে তৈরি, কিন্তু মানুষের আকৃতি তাদের মধ্যে দেখা যায় না, কিন্তু তাদের আত্মার মধ্যে মানুষের আকৃতি আছে যা আমরা চোখে দেখি না, তবে তাদের কর্মে প্রকাশ পায়। শিম্পাঞ্জি, গেরিলা, বন মানুষ, বানর, এদের মানুষের আকৃতি প্রায় এসেই গেছে, কিন্তু হয়তো পরের বারে তারা মানুষ গঠন হয়ে যাবে। যাই হোক, আজকের মূল প্রসঙ্গ হলো যে মানুষই মানুষ খেয়ে বেঁচে থাকে। যেমন একটা প্রাণী আরেকটা প্রাণীকে ছিঁড়ে খেয়ে ফেলছে, হয়তো তারা চিড়ে খাচ্ছে, আমরা kalima পরে জবাই করে খাচ্ছি। তো হয়তো তারা আমাদেরকে খায় না, বাঘ বালকের চোখে পড়লে আবার চেটেপুটে খেয়ে ফেলবে, সেটা কথা নয়। কিন্তু মানুষই মানুষ খেয়ে বাঁচে। এর উত্তরগুলো যদি বলতে যাই, যেমন মানুষের মুখ দিয়ে যে খাবার খাচ্ছে, প্রাণীর মাংস খাচ্ছে, যা বিভিন্ন গাছপালা তরুলতা খাওয়া হচ্ছে। আরেকটি খাওয়া হলো কান দিয়ে শুনি, শ্রবণ করি, এটাও কিন্তু একটা খাওয়া। একজনের কথা শুনতেছি বা দেখা যায় আমরা এরকম খাবার যে একটা বিষয় বা খাওয়া যে একটা বিষয়। দেখেন যৌন খাদ্য, যেমন পেটে ক্ষুধা লেগেছি, আমরা মুখ দিয়ে বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করেছি, তাহলে যৌন খোরাক বা খাদ্য আছে। এই যৌন খোরাক বা খাদ্যের মাধ্যমে আমরা কি করতেছি?
যে একটা মানুষ থেকে যখন আরেকটা মানুষ বা মেয়ে মানুষের ভাণ্ডে যখন কিছু যায়, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষরূপী কীট সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তাহলে মারা যেহেতু যাচ্ছে, তাহলে আমার আনন্দ উপভোগের জন্য আমি তাদেরকে খেয়ে ফেলছি, তার মানে মেরে ফেলছি। আচ্ছা, আমরা মুখ দিয়ে ভক্ষণ করতেছি, আমরা বিভিন্ন প্রাণীর মাংস খাইতেছি, তারাও কিন্তু জন্ম জন্মান্তরে গেলে খুঁজলে পাওয়া যাবে মানুষ। আবার তার কর্মদোষে এই প্রাণীর রূপ পেয়েছে। এই কর্মদোষে যদি তার প্রাণের রূপ পেয়ে থাকে, কিন্তু মূলত সে মানুষ। সেটা কি করে? হাদিস শরীফ যদি আমরা লক্ষ্য করি, তখন দেখা যায় কি যে আল্লাহ যখন দুজকিদেরকে দুজকে নিক্ষেপ করবে, তখন কিন্তু মানব স্রোতে ফেলানো হবে না, এদেরকে পশু বানিয়ে ফেলা হবে। এইটুকুই বলা হয়েছে, আর কিছু পরিষ্কার করেনি। কিন্তু addahtik জগৎ এটাকে পরিষ্কার করা হয়েছে যে মানুষ জন্ম জন্মান্তরে মরে বাঁচে, মরে জীবিত হয়, এর মধ্যে কর্মদোষে কেউ মানব জন্মে চলে আসে, আবার কর্মদোষে কেউ পশুকুলে চলে যায়। তো পশুকুলে যারা চলে গেল তারা কোথায়? তাদেরকে আমরা মেরে কেটে আবার খাচ্ছি। কেউ গরু গরুর রূপে চলে গেছে কর্মদোষে, কেউ বাঘ বালকের মধ্যে চলে গেছে, কেউ মাছ হয়ে চলে গেছে। আঠারো হাজার মাখলুকাদের মধ্যে সে জন্ম মৃত্যুর ঘূর্ণিপাকের মধ্যে সে পড়ে গেছে। এবং আমাদের কাজী নজরুল islam তিনি একজন ভালো জ্ঞানী, যে আগে ছোটবেলায় বুঝতাম না, এখন বুঝি, যে তিনি একটা কথা বলেছেন যে দেখব এবার জগৎটাকে ঘুরছে মানুষ যোগান্তরের ঘূর্ণিপাকে, যোগ হতে যোগ যোগান্তরে ঘুরছে মানুষ কেমন করে। এই যে কথাটি বলেছে, আমি হয়তো ভেঙে বলার চেষ্টা করি জন্ম মৃত্যুর বিষয়টা, আর তিনি কিন্তু যোগান্তরের ঘূর্ণিপাকটা খুব সুন্দর বলে গেলেন, কিন্তু ইশারা দিয়ে গেলেন, জ্ঞানী যারা বুঝবেন আর অজ্ঞানী শুধু শুনবেন। যাই হোক, এখন যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই সে কথাটির মূল হলো কি, যে মূলত মানুষ মানুষ খেয়ে বাঁচতেছে, পশু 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 খেয়ে বাঁচে। আরে পশু তো নয় যেন পশু মানুষ খেয়েই বাঁচে। কারণ যাকে পশু বলেছি কর্মদোষে পশুর রূপ পেয়েছে, কিন্তু মূলত সেও মানুষ। আর শেষ যাকে জীবিত ছিঁড়ে খাচ্ছে সেও মানুষ।
জানি না হে জগতবাসী, আমার এই আলোচনাটি আপনাদের কতটুকু জ্ঞানে ধরল বা বুঝেছেন। তবে আশা করব অবশ্যই এই পৃথিবীতে জ্ঞানীর সংখ্যাই বেশি, অজ্ঞানীর সংখ্যা কম, তবে বোঝার সংখ্যাই হরদম বেশি। তবে আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে একটা কথা, যে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।